হাওর অঞ্চলে রান্নার জ্বালানির জন্য এক ধরনের কালো মাটি সংগ্রহ করা হয়, যা দেখতে কিছুটা কয়লার মতো এবং জ্বালানির মতো কার্যকর। এটি কাঠ বা সাধারণ লার্কির তুলনায় সহজেই জ্বলে ওঠে এবং কম পরিমাণে ব্যবহার করেই দীর্ঘক্ষণ আগুন ধরে রাখে। স্থানীয়দের মতে এটি সাধারণ জ্বালানির তুলনায় বেশ কার্যকর, কারণ এটি দ্রুত রান্না শেষ করতে সাহায্য করে এবং কাঠের চেয়েও কম লাগে। এ বিশেষ মাটি সংগ্রহ করতে প্রতি বছর বসন্ত মৌসুমে স্থানীয়রা নদী, বিল, হাওরের তলদেশ থেকে কোদাল দিয়ে গভীর থেকে উত্তোলন করেন এই মাটি। সাধারণত ৮ থেকে ১০ ফুট নিচে খুঁড়তে হয়, কারণ এই মাটি খুব গভীরে জমা থাকে। এটি তুলতে কয়েকজন মিলে দলবদ্ধভাবে কাজ করেন এবং প্রায় ৪-৫ দিন ধরে খোঁড়াখুঁড়ির পর পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করা সম্ভব হয়। মাটি সংগ্রহের পর এক সপ্তাহ ধরে এগুলোকে রোদে শুকাতে হয়, যাতে এটি আরও ভালোভাবে জ্বালানি হিসেবে ব্যবহারযোগ্য হতে পারে। এই মাটি আসলে শত শত বছর ধরে জমে থাকা গাছের পাতা, ডালপালা ও অন্যান্য জৈব উপাদানের সঙ্গে মিশে ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এই রূপ ধারণ করেছে। প্রতি বছর উজান থেকে আসা পাহাড়ি ঢলের সঙ্গে প্রচুর জৈব উপাদান নদী, বিল ও হাওরে এসে জমা হয় এবং সময়ের সঙ্গে মাটির গভীরে চলে যায়। বছরের পর বছর ধরে এই জৈব পদার্থ পচে কালো নরম মাটিতে পরিণত হয়, যা অনেকটা জীবাশ্ম জ্বালানির মতো আচরণ করে। স্থানীয়দের ভাষায় এটি গ্যাসের মতো জ্বলে এবং খুব সহজেই রান্না শেষ করা যায়। স্থানীয়রা জানান, তারা গত কয়েক বছর ধরে এই মাটি ব্যবহার করছেন এবং এটি কাঠ বা কয়লার তুলনায় সাশ্রয়ী। আগুনে দিলে এটি দ্রুত জ্বলে ওঠে এবং অনেকক্ষণ ধরে আগুন ধরে রাখে, ফলে রান্নার সময় ও জ্বালানির পরিমাণ কম লাগে। যারা এটি ব্যবহার করছেন তারা বলছেন, এটা একটা কার্যকর ও সহজলভ্য জ্বালানি যা তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তা এই মাটি সম্পর্কে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।